হাইকোর্টের যে কেস বা সুপ্রিম কোর্টের যে কেস জিতার লাগে কিতা করি লাগবো?
তোমাৰ হাই কোৰ্টৰ কেছ চলি আছে 12 বছৰ নহয়, যিমান বছৰে নহয়,
হুম হুম।
তোমাৰ সেই কেছটো সমাধান হৈ যাব।
আচ্ছা, কেসে জিতার লাগবো।
অঁ, জিকি যাব।
আচ্ছা।
সেইটো আমাৰ হাতত আছে।
আচ্ছা, এটা আপনার হাতে আছে। আচ্ছা, ধরুন কাদের কারো কেস চলছে 10 বছর, 15 বছর, 20 বছর, বয়স হয়ে গেছে, ঠিক আছে, তারা মরতেও চলেছে, কিন্তু কেস মেটেনি। তাদের বয়স হয়ে গেছে কিন্তু কেস মিটছে না, ঠিক আছে?
হাতী গৈছে না?
তো তারা কিন্তু ওই কেসটা সলিউশন টুকুস করে করে নিতে পারবেন। ধরুন আপনার যে কেসটা আছে, কোর্টে যে কেসটা চলছে, সেটা আপনারা সলিউশন তাড়াতাড়ি মিটিয়ে নিতে পারবেন আপনি মরার আগেই, ঠিক আছে? কোর্টের কেস আপনি বেঁচে থাকবেন না মরে যাবেন গ্যারেন্টি নেই, কিন্তু কেস চলবে, আপনাকে হাজিরা দিতে হবে, ঠিক আছে? একটা টাকা খরচা, উকিল টাকা খাবে, পুলিশ টাকা খাবে, বিভিন্ন রকম টাকা খেতেই থাকবে, ঠিক আছে? ও মানে একদম নির্মূল করে দিন, ঠিক আছে? এইখানে আসুন আর আপনার কোর্টের কেস একদম ক্যান্সেল করে দিন, তুলিয়ে দিন, এবং আপনি জিতে বাড়ি চলে যান, যাতায়াত চুকে যাবে। ঠিক আছে, তাই তো? কোর্টের কেস একদম আপনি জিতবে, তাই তো?
ক্লিয়াৰ হৈ যাব।
একদম কোর্টের কেস ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো কেস, মার্ডার ফার্ডার নাকি?
যিকোনো কেছ, মাৰ্ডাৰ ক্লিয়াৰ হৈ যাব।
মার্ডার ক্লিয়ার হয়ে যাবে। এটা তো অন্যায় কাকা, মার্ডার করেছে শাস্তি হবে না?
সেইকাৰণে বন্ধ কৰ না। তুমি মাৰ্ডাৰ কৰি আহিছা, বন্ধ হ'ল ন? আচ্ছা, তুমি এইবিলাক বস্তু ধৰ ভাল কথা নহয়, তথাপিতো মই কৈছোঁ, তথাপিতো জিতি আহিব। তুমি মাৰ্ডাৰ কৰিছা, তুমিয়ে জিতিবা, সিহঁত হাৰি যাব। সেইবিলাক বস্তু আমাৰ হাতত আছে। কিন্তু সেইবিলাক বস্তু দিয়াৰ লগে লগে নৰেন্দ্ৰ মোদী আমাক ফালে আহিব।
না, ওইগুলো তো অন্যায়, ওগুলো কেন দেয়? দিয়ে, হ্যাঁ, দিয়ে বেকার হয়।
অন্যায় কথা, সেইকাৰণে এইবিলাক ক'ব
ওই যারা ওই ভাববেন যে মার্ডার করে জিতবেন তারা আসবেন না, পরিষ্কার কথা। হ্যাঁ, অরিজিনাল যেটা ডুপ্লিকেট ফাঁসানো হয়, পুলিশে ফাঁসিয়ে দেয় না, যে ধরুন যেটা অরিজিনাল সেটা অরিজিনাল।
সেইটোৱে কৈছোঁ। অঁ, অৰিজিনেলটো। অঁ, সেইটোৱে। অঁ, অৰিজিনেলটো ক্লিয়াৰ কৰিব।
যদি যে আপনার কোনো দোষ নেই, আপনার কোনো ফল্ট নেই, তাহলে আপনি আসবেন, ঠিক আছে? কোনো অন্যায় করে ধরুন কোনো আপনি কোনো একটা মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন বা যেগুলো বলে আর কি অত্যাচার, পাশবিক শারীরিক অত্যাচার, যেগুলো রেপ বলে আর কি, নাকি? হ্যাঁ, তো ধর্ষণ, হ্যাঁ, ধর্ষণ, রেপ, ওইসবগুলো করে এসে যদি বলে যে
ধর্ষণ, বাংলা বলে ধর্ষণ।
ये सब काम নকৰে মানে।
কোর্সে জিতবো, বলে দাও তো একবার।
ये सब माने कोई किसी का बहुत माने दोष है, उन लोग का ये सब काम नहीं करता है। कोई किसी को फंसा दिया, बेकार में फंसा दिया ना, उसको अच्छा आदमी है, उसको बेकार में फंसा दिया, उसको जिता देगा।
हाँ हाँ, बेकार में फंसा दिया, अच्छा आदमी है।
मतलब किसी का पूरा मतलब पूरा दोषी है, मतलब वो पूरा दोषी ही है।
हम्म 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 हम्म।
वो किसी को मर्डर कर दिया, किसी को ये कर दिया, उसको मतलब नहीं बचाएगा, मतलब ये सब नहीं करता है। मतलब किसी को ऐसे फंसा दिया, उसको बसा देगा।
किसी का खून कर दिया, किसी का मर्डर कर दिया तो काका थोड़ा हेल्प नहीं करेगा तुमको, ठीक है? तुम आना भी मत, शक्ल भी मत दिखाना, नहीं तो तुमको यहाँ पे बैठा देगा, ठीक है? चेयर से बैठोगे, उठ नहीं पाओगे, घर नहीं जा पाओगे, ठीक है? कोई शरीफ लड़का हो, जो बंदा अच्छा है, मतलब पुलिस में उसको फंसा दिया है, जो दूसरे बंदा है उसके ऊपर केस कर दिया है, वही का सोल्यूशन कर देगा, कोई दिक्कत नहीं है। आप आराम से आ सकते हैं, आप जीत भी सकते हैं।
যারা দোষী, ধরুন মার্ডার করেছেন বা কোনো ধর্ষণ করেছেন, যদি ভাবেন যে আমি কাকার কাছে যেয়ে এই কাজগুলো করে নেবো, কাকা আগে থেকেই জানতে পেরে যাবে যে আপনি দোষ করে এসেছেন, কোনো মুক্তির উপায় খুঁজছেন, তাহলে কাকা আপনাকে চেয়ারেই বসিয়ে রেখে দেবে, আপনার কোনো এখান থেকে যাবার কোনো পথ পাবেন না। আপনি বিনা দোষে যদি কোনো কাজ মানে কেসে ফেঁসে থাকেন, সে কাজ কিন্তু কাকা সেগুলা ক্লিয়ার করে দেবে, আপনি সঙ্গে সঙ্গে জিততে পারবেন কেসে।
হ্যাঁ, ক্লিয়ার করে দেবো।
আর যদি কোনো দোষ করে যদি আপনি আসেন, কিন্তু কাকা আগে থেকেই বুঝতে পারবে আপনার কাজ করবে না, আপনাকে এখানেই রেখে দেবে, আপনি মায়ং থেকে যেতে পারবেন না।
কি ঠিকই বলেছো কি?
ঠিকে আছে, দোষীৰ দণ্ডটো আছে।
ওকে, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।